আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome জানাচ্ছি Kushikatar karukaj পেজের আরও একটি নতুন ভিডিওতে। আজকে চলে আসলাম একটা ডাইনিং সেট নিয়ে। এটার মধ্যে আছে 6টা চেয়ার কভার আর একটা রানার সেট। রানার সেটের মধ্যে আছে একটা রানার এবং 6 পিস প্লেট ম্যাট। দেখতেই পাচ্ছেন ডাইনিং সেটটা কতটা গর্জিয়াস হয়েছে এবং খুবই কালারফুল হয়েছে, যা কিনা দেখতে খুবই সুন্দর লাগছিল। এটা আমাদের এক কাস্টমার আপুর জন্য করা হয়েছিল। কালারগুলো আপুর রিকোয়ারমেন্ট অনুসারে ছিল। আপনারা যারা চেয়ার কভার এবং রানার সেট নেওয়ার কথা ভাবছেন তারা অবশ্যই এই ডিজাইনটা নিতে পারেন। তবে কালার চাইলে এটাও নিতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো কালারে কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদেরকে হোয়াটসঅ্যাপে যদি নক দেন তাহলে আমরা আপনাকে আরও অসংখ্য ডিজাইন দেখাইতে পারবো। আপনি দেখে যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওতে স্ক্রিনে দেওয়া থাকবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।